সত্য মিথ্যা যাচাই করার আমার কোনো প্রয়োজন নাই। আমি ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও বানাই, সত্য মিথ্যা দিয়ে আমার কি হবে? আমি ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও বানাবো, আমার ভিডিওতে ভিউজ আসলেই চলবে। দেখেন তো আজ দেশে কয়েকটা জায়গায় আগুন লাগছে, যে যার মতো ভিডিও বানিয়ে যাচ্ছে। কেউ বলছে বিএনপির লোকে লাগাইছে, কেউ বলছে আওয়ামী লীগের লোকে লাগাইছে, কেউ বলছে ইউনূসের লোকে লাগাইছে, কেউ বলছে জামাতের লোকে লাগাইছে। আসলে এর সত্যতা কোথায় কেউ জানে না ভাই। আগুনটা তো আপনা আপনিও লাগতে পারে, নিশ্চয়তা কি কে জানে? আসলে কি ভাই, আগুন লাগা নিয়ে এদের কোনো মাথা ব্যথা নাই। এদের মাথা ব্যথা হচ্ছে ভিউজ নিয়ে। ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও পোস্ট করতে হবে, আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আনতে হবে। আর তোর কমেন্ট বক্সে ভাই যায় দেখতো ভাই, তোর ভিডিওতে হাজার হাজার মানুষ গালিগালাজ করতেছে। গালিগালাজ করবোই না কেন? ভালো কাজ করলেই মানুষ গালিগালাজ করে। আর তুই নিশ্চিত না হয়ে একজনকে নির্দিষ্ট করে বলতেছস অমুকে আগুন লাগাইছে, তো মানুষ তোরে গালি দিব না চুমা দিব?